জল্পনার অবসান ঘটিয়ে রাজনীতির ময়দানে নামছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার বিচারপতির পদ থেকে পদত্যাগ করছেন তিনি। বিচারপতি হিসেবে আর পাঁচ মাস কার্যকালের মেয়াদ ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তার আগেই অবসর নিয়ে রাজনীতির ময়দানে নামছেন। তবে তৃণমূল কংগ্রেস নয়, অন্য যে কোনো দলে তিনি যোগদান করতে পারেন এমন ইঙ্গিত দিয়েছেন। রাজনৈতিক মহলের খবর, তিনি বিজেপিতে যোগদান করবেন সাতই মার্চ। অন্যদিকে কংগ্রেস সভাপতি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কংগ্রেসে যোগদান করতে চাইলে তিনি স্বাগত। সিপিএম দলেও নেয়ার ব্যাপারে নেতিবাচক মন্তব্য করেনি। তবে সব ঠিক থাকলে তিনি গেরুয়া শিবিরেই যে যোগদান করবেন তা অনেকটাই নিশ্চিত। কুণাল ঘোষ সহ তৃণমূলের একাধিক নেতা বিচারপতি গঙ্গোপাধ্যায়কে রাজনীতির ময়দানে নেমে লড়াই করার আহ্বান জানিয়েছিলেন। অভিজিৎ গাঙ্গুলি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের চ্যালেঞ্জ গ্রহণ করেই রাজনীতির ময়দানে নামছেন। সাম্প্রতিক অতীতে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন বিচারপতি গাঙ্গুলি। একাধিক গুরুত্বপূর্ণ রায়ও তিনি দিয়েছেন, যার অধিকাংশই শাসক দলের বিরুদ্ধে গিয়েছে।
পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ড হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে। কোনো অ্যাডজুডিকেশন নয়, অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশু দিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো। মাস্টারদার যে ফাঁসির অর্ডার হয়েছিল, সেই ফাঁসির অর্ডার সই করেছিলেন একসময় হাইকোর্টের জজ, তিনি ব্রিটিশ ছিলেন, ক্ষুদিরামেরও তাই। তাই ওই দুটো মূর্তি যে হাইকোর্ট যে ভুল করেছিল, একটা স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে ফাঁসি দেওয়ার উচিত হয়নি। মাস্টার অবশ্য ফাঁসি হয়নি, আগেই তাকে মেরে ফেলা হয়েছিল যা জানা যায়। এবং যার সপক্ষে ডক্টর রাধা বিনোদ পাল টোকিও ট্রায়ালে বলেছিলেন যে মাতৃভূমিকে রক্ষা করা কোনো ক্রাইম নয়, এবং যে কারণে ডক্টর রাধা বিনোদ পালের মূর্তি আছে টোকিওতে, রাস্তাও আছে জাপানে তার নামে। একজন বাঙালি মাথা উঁচু করে সে কথা বলে এসেছিলেন। আমি সেই জন্যেই মাস্টারদাকে প্রণাম জানিয়ে মাস্টারদার পায়ের তলায় দাঁড়িয়ে এই কথাগুলো বলতে চাই। এবং আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি, আমি মিডিয়ার কাছে ঋণী। মিডিয়া যেভাবে দুর্নীতিকে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত, এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই এবং মিডিয়াকে আমি আমার বন্ধু বলে মনে করি এবং মিডিয়ার কাছ থেকে কোনো কিছুই আমি লুকিয়ে রাখবো না।
কলকাতা থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.